পৃথিবীর সবথেকে পবিত্র রাত কোনটি?
এক রাত যা হাজার মাসের চেয়েও উত্তম, এক রাত যখন আল্লাহর রহমত, নাজাত ও ক্ষমা লাভ করা যায়। হ্যাঁ, সেটি হলো লাইলাতুল কদর। আজকের ভিডিওতে আমরা জানব লাইলাতুল কদর সম্পর্কে একটি নিদর্শন এবং কিভাবে আমরা এই রাতে ইবাদত করে আল্লাহর নৈকট্য লাভ করতে পারি। লাইলাতুল কদর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে ইরশাদ করেন, ক্বাল আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নিশ্চয়ই আমি এটি নাজিল করেছি কদরের রাতে। তুমি কি জানো কদরের রাত কি? কদরের রাত হাজার মাসের চেয়ে উত্তম। সূরা আল কদর। এই রাতে আল্লাহ ফেরেশতাদের পৃথিবীতে পাঠান, রহমতের দরজা খুলে দেন এবং বান্দাদের গুনাহ মাফ করেন। লাইলাতুল কদর সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় কদরের রাতে ইবাদত করবে তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেয়া হবে। সহিহ বুখারী হাদিস দুই হাজার চোদ্দ। এই রাতে আমাদের তাকদীর লেখা হয়, আমাদের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আল্লাহ এই রাতেই নির্ধারণ করেন। কখন হয় লাইলাতুল কদর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলেছেন, তোমরা রমজানের শেষ দশ রাতের বিজোড় রাতগুলো লাইলাতুল কদর অনুসন্ধান করো। সহিহ বুখারী দুই হাজার সতেরো নম্বর হাদিস। সর্বাধিক সম্ভাবনা সাতাইশে রমজান। কিভাবে কাটাবো এই মহামানি মহামানিত্য রাত, মহাপবিত্র রাত? নফল নামাজ আদায় করব, তাহাজ্জুদ, সালাতুত তাসবিহ। দুই নম্বরে কোরআন তেলাওয়াত করব, সূরা কদর, সূরা দুখান, সূরা ইয়াসিন। অধিক পরিমাণে দোয়া করব, বিশেষ করে এই দোয়াটি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ইস্তিগফার করুন ও গুনাহের জন্য ক্ষমা চান। দুরূদ শরীফ বেশি বেশি পরিমাণে পড়ুন, দান সদকা করুন। হে প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা জানি না আগামী বছর এই রাতটি পাবো কিনা, তাই আসুন আমরা এই সুযোগকে কাজে লাগাই, গুনাহ মাফ করাই এবং আল্লাহর রহমত লাভ করি। আপনি যদি লাইলাতুল কদরের গুরুত্ব বুঝতে পারেন, তাহলে ভিডিওটি শেয়ার করুন যেন সবাই উপকৃত হয়। কমেন্টে লিখুন, ইয়া আল্লাহ forgive me and my family. হে আল্লাহ, আমাকে ক্ষমা করো এবং আমার পরিবারকে ক্ষমা করো। আপনার পরিকল্পনা কি এই লাইলাতুল কদরের রাতে? কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করুন ইসলামের আরও গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।